একের পর এক ব্যর্থতা, অফর্ম, হতাশা আর সমালোচনা। বিশ্বকাপের ঠিক আগে বাংলাদেশ দলের সঙ্গী ছিল এগুলোই। তবে প্রথমে শ্রীলঙ্কা, এরপর নেদারল্যান্ডসের বিপক্ষে জয়। প্রোটিয়াদের সঙ্গেও লড়াইটা করেছে সমানে সমান। ইতিহাসে প্রথমবারের মতো দ্বিতীয় রাউন্ডে যাওয়াও শুধুই সময়ের অপেক্ষা। দলটা এখন বড় স্বপ্ন দেখাচ্ছে সবাইকে। যদিও সুপার এইটের মঞ্চে টাইগারদের মাথা ব্যথার কারণ হতে পারে টপ অর্ডারের অফ ফর্ম।
বাংলাদেশের টিমের এমন একটা অবস্থা ছিল, সুপার এইটে যাবে কিনা সন্দেহ, সবার ধারণা ছিল যে আপনার প্রথমেই গ্রুপ পর্যায়ে বাদ পড়ে যাবে এবং পারফরমেন্স কিন্তু তাই যাচ্ছিলো। তিনজন ব্যাটসম্যান খুবই ভালো করছে। আমি বলবো তিনজনের মধ্যে তামিম জুনিয়রের অ্যাটিটিউড খুবই ভালো, উপর থেকে খুবই ভালো স্ট্রাইক রেট এবং সাথে তৌহিদ হৃদয় খুবই ভালো কন্টিনিউ করে আছে। এখন বাকিটা আরও দুজন খেলোয়াড়ের কিন্তু অফ ফর্ম আছে, শান্ত এবং Liton দাসের। সেই জায়গা থেকে যদি টপ অর্ডার থেকে যদি আপনি ভালো রান করতে পারেন তাহলে আমাদের বোলিং ডিপার্টমেন্ট ভালো। দুটো একটা প্লেয়ার যেহেতু Liton Das একদমই রান করছে না, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে একজন দুজনের নতুন নতুন প্লেয়ারে চলে যাওয়া ভালো।
বিশ্বকাপের আগে কিংবা পরের দুই ম্যাচে সবার দুশ্চিন্তার কারণ ছিলেন shakib al hasan. ব্যাটে অথবা বলে কোথাও জ্বলে উঠতে পারছিলেন না মিস্টার 75। বিস্তর সমালোচনাও হয়েছে। তবে দুর্বল প্রতিপক্ষ হলেও ব্যাট হাতে ফিরেছেন সাকিব, ফিরেছেন রাজার বেশে। বাংলার পোস্টার বয় এখন বল হাতে জ্বলে উঠলেই সহজ হয়ে যাবে নেপালের পর সুপার এইটের লড়াইটা।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
সাকিবের কথা বলবো, রান আসছিল না ব্যাটে, সাকিবের মতো প্লেয়ার কাছে রানটা খুব দরকার, অলরাউন্ড পারফরমেন্স। বোলিংটা হয়তো এরকম হয় নাই, বাট ব্যাটিং দিয়ে সুন্দরভাবে কাভার করেছে। ওয়েস্ট ইন্ডিজের উইকেটগুলো কিন্তু কিছুটা বাংলাদেশি ফ্রেন্ডলি উইকেট, একটু স্লো ধীর গতির। এখানে মোস্তাফিজ ভালো বল করবে, আমাদের ফাস্ট বোলাররা যারা আছে তারা ভালো বল করছে। মোস্তাফিজের সাথে যদি সাকিব একটু ভালো বল করতে পারে তাহলে আমি শিওর যে আমাদের এই ওয়ার্ল্ড কাপে আমরা খুব, মানে আমি বলবো যে খুব কাছাকাছি চলে যাব।
তাসকিন, মুস্তাফিজ, তানজিম বিশ্বকাপের তিন ম্যাচই আস্থার প্রতিদান দিয়েছেন টাইগারদের এই তিন পেসার। এতটাই ভালো করেছেন যে ইনজুরিতে ছিটকে যাওয়া শরীফুল ফিট হয়েও সুযোগ পাচ্ছেন না একাদশে। রিশাদ তো আসরের প্রতি ম্যাচে দলের জয়ে রাখছে বড় অবদান। সুপার এইটেও এই ধারাবাহিকতা বজায় থাকবে এমনটাই বিশ্বাস পাইলটের।
বোলিং ডিপার্টমেন্ট কিন্তু প্রত্যেকে ভালো বল করছে। আপনি যদি কাকে থুয়ে কাকে বাদ দেবেন, আপনি তাসকিন বলেন, মোস্তাফিজ বলেন, সাকিব, যে তানজিম সাকিব, সেও ভালো বল করছে। আমি বলবো যতক্ষণ পর্যন্ত ম্যাচ জিতবেন ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় যে খুব বেশি চেঞ্জেসের জায়গা থাকে না। ডিপেন্ড করবে উইকেট কী বিহেভ করছে। পরবর্তী ম্যাচে যদি গ্রাস উইকেট থাকে তাহলে অবশ্যই শরীফুলকে আপনি ইনক্লুড করবেন। আমি শিওর যে যদি এইটা ধরে রাখতে অন্যান্য টিমগুলো কিন্তু একটু প্রেশারে পড়বে যে বাংলাদেশ আবার আসছে, কামব্যাক করে উঠে আসছে। তো বাংলাদেশে আর আসলে হারাবার কিছু নাই, বরঞ্চ অনেক কিছু পাবার আছে।
তিন ম্যাচে দুই জয়, দ্বিতীয় রাউন্ডের পথ অনেকটা নিশ্চিত বাংলাদেশের। সোমবার নেপালের বিপক্ষে জয় পেলে কোনো সমীকরণের বেড়াজাল ছাড়াই সুপার এইটে জায়গা করে নেবে টাইগাররা। তামিম হোসেন, সময় সংবাদ।